এই মুহূর্তের সবথেকে বড় খবর, প্রাকবর্ষা প্রবেশ করার ঠিক আগেই দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা দুই বাংলার জন্য। আজই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ধেয়ে আসছে দুর্যোগ। প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলার পর জেলায়। রেহাই পাবে না উত্তরবঙ্গবাসীও। আগামী কয়েকদিনে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক প্রান্তে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। আর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বর্তমানে বেশি থাকায় অস্বস্তিও বজায় থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আগামী 4 দিনে বাংলা, বিহার, ঝাড়খণ্ড এবং গুজরাটের আরও কিছু অংশে মৌসুমি অক্ষরেখা প্রভাব বিস্তার করবে। এরপর আগামী মঙ্গল থেকে বুধবারের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের পূর্বাভাস। কিন্তু তার আগে আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত কলকাতায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে এই বৃষ্টির সঙ্গে। এদিন সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.5 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে 0.7 ডিগ্রি সেলসিয়াস বেশি। এদিকে আজ সেই তাপমাত্রা থাকবে 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসে। আর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে 58 থেকে 90%। এরপর আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা 28 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। দক্ষিণবঙ্গে আজ থেকে আগামীকালের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সতর্কতা। সঙ্গে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগে সর্বোচ্চ দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। আজকের পর আগামীকাল থেকে এই ভারী বৃষ্টির সম্ভাবনা আরও কিছুটা বাড়বে। তারপর আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায়। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। ওই দিন উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ পর্যন্ত সমগ্র দক্ষিণবঙ্গেই তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। তারপর আগামীকাল থেকে মঙ্গলবারের মধ্যে এই আবহাওয়ার সামান্য উন্নতি হবে। বুধবার থেকে ফের বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়তে পারে উত্তর দক্ষিণ সর্বত্রই। খাতায় কলমে জ্যৈষ্ঠের শেষ, বর্ষা শুরু হবে হবে করছে। দক্ষিণবঙ্গে চলতি সপ্তাহেই আনুষ্ঠানিকভাবে প্রাক বর্ষা প্রবেশ করতে পারে। এর মাঝেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতায় ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। সেই সঙ্গে থাকবে ভ্যাপসা গরম। আগামী 2 দিনে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। আজ কলকাতায় বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে দুপুরে বা দুপুরের পর থেকে বিকালে আর সন্ধ্যার দিকে। সেই সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। আগামী মঙ্গলবার পর্যন্ত শহরে এই আবহাওয়া জারি থাকবে।
একই পূর্বাভাস থাকছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার জন্য। কোথাও কোথাও ঝড়ো হাওয়ার গতিবেগ পৌঁছাতে পারে সর্বোচ্চ 50 কিলোমিটারে। এছাড়াও আগামী সপ্তাহের শুরু থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায়। এই সমস্ত জেলাগুলিতে আগামী সপ্তাহের শুরুর দিকেই 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী সপ্তাহের আগে দক্ষিণবঙ্গে প্রাকবর্ষা ভালোভাবে প্রবেশ করার কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশের জন্য অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। উড়িষ্যা, বিহার এবং ঝাড়খণ্ডের কিছু এলাকায় প্রাকবর্ষা প্রবেশ করবে দিন দুয়েকের মধ্যেই। অন্যদিকে উড়িষ্যা, বিহার এবং ঝাড়খণ্ডের কিছু এলাকায় প্রাকবর্ষা প্রবেশ করবে আগামী দিন দুয়েকের মধ্যেই। আর পশ্চিমবঙ্গের কয়েকটি এলাকাতেও এই একই সময়ে প্রাকবর্ষা প্রবেশ করতে পারে। এবছর নির্দিষ্ট সময়ের কিছুদিন আগেই উত্তরবঙ্গে প্রবেশ করেছে প্রাকবর্ষা। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় আজ থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে। এছাড়া ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায়। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কোথাও কোথাও। আগামী সপ্তাহের শেষের দিকেও উত্তরের জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 2 দিনে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। তারপরের 3 দিনে ধীরে ধীরে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিম্নমুখী হবে। যেমন আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.7 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে 1.5 ডিগ্রি সেলসিয়াস বেশি। এবং আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা এই সময়ে প্রায় স্বাভাবিক। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। আজ রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। ঢাকা, নারায়ণগঞ্জ, মাদারীপুর ও কিশোরগঞ্জ জেলাসমূহের ওপর দিয়ে এবং রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু জায়গায় আরও প্রশমিতও হতে পারে। আগামীকাল রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে।
16 তারিখ রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। 17 তারিখ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। এরপর 18 তারিখ রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সমগ্র বাংলাদেশ জুড়েই ওই দিন দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে, যার জেরে তাপমাত্রা কিছুটা হলেও নিম্নমুখী হবে।